অসাধারণ বন্ধুরা, মাটির হাঁড়িতে চিকেন কষা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। pinki kitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো চিকেন নিয়েছি, দেখেন আজকে চিকেনের হাতে মাখানো মাটির হাঁড়িতে একটা দারুণ স্বাদের রেসিপি বানাবো। দেখতে থাকুন, স্কিপ না করে পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আজকে ছেলের বার্থডে ছিল, তার জন্য আমি সকাল সকাল একটা গোটা মুরগি নিয়ে এসেছি। সকালে আমি এক বিরিয়ানি বানিয়ে ছেলেটাকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এবার এই চিকেনটা বাকিটা আছে, এ বাকিটা আমি হাতে মাখানো মাটির হাঁড়িতে চিকেনের রেসিপি বানাবো। তার জন্য একটা আমি মাটির হাঁড়ি নিয়ে নিয়েছি। এই দেখেন, মাটির হাঁড়িটাতে আমি মাটির লেও দিয়ে নিয়েছি। আজকে আমার ছেলের জন্মদিন, আজকে ছয় আগস্ট, ছয় আগস্টে আমার ছেলের বার্থডে। ওই জন্যে আমি ছেলেকে সকাল সকাল আমি বিরিয়ানি রান্না করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। স্কুলে নিয়ে গেছে টিফিন করে, বন্ধুরাকে খাওয়াবে তার জন্যে। কিন্তু আমি ওই ভিডিওটা বানাইনি, তার জন্য এই চিকেনের আমি রেসিপিটা বানাচ্ছি আজকে ছেলের জন্য স্পেশাল। এবার আমি মাংসটা ম্যারিনেট করে নেবো। প্রথমেই মাংসটা ম্যারিনেট করে রেখে দেবো। এই দেখেন পেঁয়াজ, পেঁয়াজগুলো আমি সব ছিলে নিয়েছি, আদা রসুন পেস্ট করে নিয়েছি, শিলে বেটে নিয়ে চলে এসেছি। কারণ সবাই ছেলে মেয়ের স্কুল চলে গেছে, আমি একা একা ক্যামেরা ধরে ভিডিওটা বানাচ্ছি, ওই জন্য আমি আগে থেকে করে নিয়েছি, রেডি করে নিয়েছি। ম্যারিনেট করে রেখে দেবো। দেবো পরিমাণ মতো নুন, দেবো এক চামচ জিরে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো কিন্তু এটা। দেবো ভাজা ধনে গুঁড়ো, ধনে গুঁড়োটা এক চামচের মতো দিলাম। শুকনো লঙ্কা গুঁড়ো, মানে এটা হচ্ছে লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়োটা দেড় চামচ দিলাম। এক চামচ হলুদ গুঁড়ো, আদা রসুন বাটা, দেবো পরিমাণ মতো সর্ষের তেল। ভালো করে সব চিকেনটা আমি হাতে ম্যারিনেট করে নেবো। গোটা মুরগি নিয়েছিলাম বন্ধুরা, তার জন্য বিরিয়ানিতে তো ঠ্যাং দেওয়া যাবে না, ওই জন্য পাটা আমি রেখে দিয়েছি, এই চিকেনেই দিয়ে দেবো।
আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে নিয়েছি। দেখেন ভালো করে ম্যারিনেট করে নিয়ে আধ ঘন্টার জন্য আমি ঢাকা দিয়ে দেবো। উনুন জ্বালাতে পেঁয়াজ কাটা বোনা করতে আধ ঘন্টা হয়ে যাবে। ম্যারিনেটটা ঢাকা দিয়ে রেখে দেবো। পেঁয়াজগুলো আমি কুচিয়ে নেব। মাটির হাঁড়িতে আমরা আমি তো গরুর মাংস রান্না করেছি, এবার চিকেনটাও আমি মাটির হাঁড়িতে বানাবো। দেখেন দারুণ স্বাদের হবে, দেখবেন। সব পেঁয়াজগুলো কুচিয়ে নিয়েছি, এবার উনুনটা জেলে নেবো। জেলে নিয়েছি, হাঁড়িটা বসিয়ে দিলাম। হাঁড়িটা গরম হয়ে গেছে, দেবো তেজপাতাগুলো দিয়ে দেবো, দেবো সর্ষের তেল। তেলটা দিয়ে আমি চারিদিকটা ঘুরিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার চিকেনগুলো ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দেবো। ম্যারিনেট করা চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেবো হাঁড়িতে। ভালো করে কষিয়ে নেবো। ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেবো। দেখেন বন্ধুরা, ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখেন কত সুন্দর করে আমি কষালছি। এবার একটু পানি দেবো সেদ্ধ হওয়ার জন্য। ভালো করে কষানো হয়ে গেছে। দেখেন মশলাটা সব শুকিয়ে গেছে, পানিটা নাই, তেল ছেড়ে গেছে। এবার আমি অল্প করে পানি দেবো, গামলা ধোয়া অল্প করে পানিটা দিয়ে দেবো।
চিকেনটা আমার সেদ্ধই হয়ে গেছে, তবু আমি অল্প পানি দিলাম। এবার পানিতে পাঁচ মিনিট দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। একবার ঢাকাটা উঠিয়ে নেড়ে দেবো বন্ধুরা। দেখেন বাবরে কি সুন্দর কালার হয়েছে, দেখেন বন্ধুরা, একবার একবার নেড়ে দেবো। মাংসটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকাটা উঠিয়ে নেবো। এবার আমি নামিয়ে নেবো। এখন বন্ধুরা নামিয়ে নিচ্ছি, তা কতটা ফুটছে দেখেন। এবার আমি খেয়ে দেখাবো কেমন হয়েছে। আজকে ভাত খাবো না, যেহেতু আমি বিরিয়ানি রান্না হয়েছে আমার ঘরে, আজকে আমি এমনি শুধু খাইয়ে দেখাবো মাংসটা কেমন হয়েছে। এই দেখেন কতটা ফুটছে এখন পর্যন্ত। এবার আমি উঠিয়ে নেবো, খেয়ে দেখাবো। উঠিয়ে নেবো মাটির হাঁড়িতে চিকেন কষা, দেখেন দারুণ স্বাদের চিকেন কষা। উঠিয়ে নেবো, খেয়ে দেখাবো। দেখেন বন্ধুরা, আমি চিকেন কষাটা নিয়ে নিয়েছি, এবার খেয়ে দেখাবো। আর আজকে ভাত খাবো না, বিরিয়ানি রান্না হয়েছে, ভাত হয়নি, ওই জন্য আমি চিকেনটা এমনি খেয়ে শুধু মুখে খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখেন কতটা সেদ্ধ হয়েছে, হাতে ছিঁড়ে যাচ্ছে একবারে। অসাধারণ হয়েছে। যে একটা মাটির হাঁড়ি, যে একটা মানে এভাবে চিকেন আমি থাকবেন, সাবধানে থাকবেন। আবারও পরবর্তী অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আসবো। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।